সায়ন্তনকে ওয়ার্ডবাসীর সম্বর্ধনা। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পৌরসভার অন্তর্গত 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সায়ন্তন মাইতি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মেধা তালিকায় পঞ্চম স্থান দখল করেছে। তার প্রাপ্ত নম্বর 492। সায়ন্তন কাঁথি হাই স্কুলের ছাত্র। প্রসঙ্গত উল্লেখ্য যে এই সায়ন্তন মাধ্যমিক পরীক্ষায় 687 নম্বর পেয়ে রাজ্যে মেধা তালিকায় সপ্তম স্থান দখল করেছিল। সায়ন্তনের সাফল্যের খবর ওয়ার্ডে পৌঁছলেও সকল মানুষ খুশিতে আত্মহারা হয়ে ওঠে। এ উপলক্ষে রাতে সায়ন্তনের বাড়িতে উপস্থিত হয়ে পুষ্পস্তবক, বই, পেন, স্মারক, মিষ্টি সামগ্রী উপহার তুলে দেন এলাকার বিধায়ক অরূপ কুমার দাস, এলাকার কাউন্সিলর তাপস দোলাই, কাঁথি মহকুমা ক্রীড়া সংস্থার সহসভাপতি বিশ্বজিৎ দত্ত প্রমুখ।
না, আপনি করেন, আপনি করান না, ওনারা করাবেন তো, মাকে করাতে হবে। আপনি থাকুন, আপনি না থাকলে হবে না, আপনি না থাকলে হবে না, আপনি একদম।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.